হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আজকে আমি দেখাবো বাম মাছের বাম মাছ ভুনা। এটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে রান্না করব। আমি একটা করে নিয়ে নিয়েছি। এখন তেল দিয়ে দেব, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখন দিয়ে দেব দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে একদম লাল করে। এভাবে পেঁয়াজটা ভালো করে ভেজে একটু লাল লাল করে নেবেন, তারপরে মশলাটা দিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব একটু আদা বাটা, এক চামচ রসুন বাটা। এটাকে একটু ভালো করে আমি ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটার যে কাঁচা গন্ধ থাকে ওটা চলে যাবে। জালটা মিডিয়াম করে রাখবেন। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা দিয়ে একটু ভালো করে কষা নিতে হবে। টমেটোকে যখন গলে যাবে তখন মাছটা দেব। এখন একটু পানি দিয়ে দেব। টমেটোটা মানে একটু গলে, সেজন্য আমি একটু পানিটা দিয়ে দিলাম। আমার টমেটোটা গলে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেব। বা মাছটা দিয়ে দিচ্ছি। এটাকে এখন ভালো করে একটু কষায় নিতে হবে যাতে মাছের ভিতরে মশলাটা ঢুকে যায়।
খুব ভালো করে কষিয়ে নেবেন। যে কোনো রান্নায় ভালো করে কষাইলে স্বাদটা বাড়ে বেশি। ভালো করে একটু কষায় নিতে হবে আমার মাছটা। কষানোর পরে আমি পানি দিয়ে দেবো। আমার কষানোটা শেষ। এখন আমি এটা একটু পানি দিয়ে দেবো। আমি কিন্তু দুই দুই মিনিট এটাকে কষায় নিয়েছি ভালো করে। এখন পানি দিয়ে দিচ্ছি। মাছটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে একটু। আমি একদম মাখা মাখা করব। এখানে আমি দু একটা দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কি আনাম আনাম। মাছটা ভুনা হয়ে গেছে, দেখেন। আমার ভুনাটা শেষ। মাছ আমার মাছ ভুনাটা শেষ। এটা সাদা ভাত দিয়ে খেতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
তো।